আজ শুক্রবার আর বাইরে নেমেছে মুষলধারে বৃষ্টি। কোনটা ছেড়ে কোনটা করব, কোন কাজটা ফেলে কোন কাজটা করব। তো আজ যেহেতু বৃহস্পতিবার, আজকে পুজো দিতেই হবে, তো কোনটা ছেড়ে কোনটা করব কিছু বুঝতে পারছিলাম না। তো শাশুড়ি মা আজকে পুজোটা সেরে নিক, আর আমি ভাবছি রান্না বান্নাগুলো সেরে নিই। বুঝতেই পারছো বৃষ্টির মধ্যে না সব কাজই যেন অগোছালো অগোছালো লাগে। তো চলো আমি ঝটপট করে রান্নাটা সেরে নিই, আর কী কী রান্না করছি সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করবোই। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না, আর চ্যানেল মানে ভিডিওটা একদমই স্কিপ করে দেখো না। তো চলো আজ কী কী করছি সেগুলো তোমাদের সাথে ঝটপট করে শেয়ার করে নিই।
উফ, সারাদিন অগোছালো অগোছালো লাগছে, যেহেতু সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে। কিন্তু কি করব, কটা খেতে হবে তো নাকি। চলো ঝটপট করে রান্নাটা সেরে নিই। আজ কি রান্না হবে বলো তো? আজ হবে পুঁই শাক ডাঁটার চচ্চড়ি। আর সাথে কি আছে চলো দেখে নাও সাথে কি আছে। সাথে আছে চিকেন, যেহেতু আজ বৃষ্টি হচ্ছে তো চিকেনটা মাস্ট। আর আজ কিন্তু দিনের দিনের ব্লগে কিন্তু দিচ্ছি, সারাদিন বসে প্রচণ্ড বোরিং হচ্ছে সেই কারণে। আর এই যে আমার শাশুড়ি মা কী বুনছে, এটা তাঁত বুনছে। এনার হাতের কাজ দেখো, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার খুব ভালো লাগে হাতের কাজটা, দেখো কত সুন্দর ক্লিনভাবে করছে। মাঝে মাঝে মনে হয় নিজেও করি, কিন্তু ওই যে বসে বসা হয় না আর করে ওঠাও হয় না। তো দেখো কত সুন্দর তাঁত বুনছে, তাই না? কমেন্ট করে জানিও কার কার ভালো লাগলো। আর দেখো সারাদিনের জল কিন্তু আমি তুলে নিলাম, যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সেই কারণে। চলো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।